মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি আজকে Radha Baluchari, all West Bengal delivery charge free থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকায় রাধা বালুচুরি আজকে থাকছে ধামাকা অফার, একদম বেস্ট কোয়ালিটির রাধা বালুচুরি আছে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেই কালার স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠান, ডেলিভারি করে দেবো। পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন রাধা বালুচুরি আজকে বেস্ট কোয়ালিটির রাধা বালুচুরি। অনেক ভিডিও দেখেছেন কিন্তু এরকম প্রাইসে আপনি পাননি, এবং এই যে অফার ডেলিভারি চার্জ ফ্রি, কেউ পাঁচশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি কেউ পাননি আপনারা। এই আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দিই, কালারগুলো তো দেখালাম, একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিই। এই দেখুন পুরো অল বডি এইভাবে কাজ হবে, এটা আঁচল হবে, এটা পুরো অল বডি কাজ হবে। আমি পুরো শাড়িটাই খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো অল বডি এইভাবে কাজ হবে। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই আমি। এই যে এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের চওড়া বর্ডার দেওয়া আছে। পাঁচশো পঞ্চাশ টাকায় all West Bengal delivery charge free থাকবে। ক্যাশ অন ডেলিভারি নিলে কিন্তু সেটার ক্ষেত্রে চার্জ লাগবে, ডেলিভারি চার্জ লাগবে, সেটার জন্য এক্সট্রা কিছু ডেলিভারি চার্জ তার জন্য লাগবে। সেটা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, আমরা সেটা বলে দেবো। অনলাইন পেমেন্ট করলে ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে। আজকে ভিডিওটা দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে, প্রচুর ভালো দামে, মানে কম রেঞ্জের মধ্যে খুব ভালো ভালো শাড়ি আছে। এই যে এই শাড়িগুলো, এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকায় delivery charge free, West Bengal delivery charge free. মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ভালো কোয়ালিটির শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো। এটাও আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমি একটা করে জাস্ট খুলে দেখিয়ে দেবো আর কালারগুলো দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, নিয়ে আমাদের পাঠান। অল ওয়েস্ট বেঙ্গল পেমেন্ট করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেটাও ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও আছে, এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, তার জন্য কিছু ডেলিভারি চার্জ লাগবে ক্যাশ অন ডেলিভারি নিলে। আর অনলাইন পেমেন্ট করে নিলে ডেলিভারি চার্জ কিছু লাগবে না, ফ্রি থাকবে। আচ্ছা, কালেকশান প্রচুর আছে আজকে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে এই একটা আছে, এটাও ওই একই রেঞ্জে পাঁচশো টাকায় চলে আসবে। শাড়ি আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, আমি সেটাও দেখিয়ে দেবো। আর ভিডিওটা দেখতে থাকুন, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই এগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকায়, একদম পাঁচশো টাকায় পেয়ে যাবেন, all West Bengal delivery charge free পেয়ে যাবেন অনলাইন পেমেন্ট করলে। আর যদি কেউ মনে করেন ক্যাশ অন ডেলিভারি নেবেন তারও ব্যবস্থা আছে, তার জন্য কিছু ডেলিভারি চার্জ লাগবে ক্যাশ অন ডেলিভারি নিলে। এই কালারগুলো শুধু দেখে নিন, আমি একটা শাড়ি দেখিয়ে দেবো খুলে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে অল বডি মিনে করা আছে এবং কন্ট্রাস্ট আছে, ব্লাউজ পিস আছে। এই দেখুন অল বডি মিনে করা, একদম দারুণ কোয়ালিটি আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। S B S saree centre মানে সবসময় কোয়ালিটি মেনটেন করে চলে, এটা যারা আমাদের থেকে শাড়ি আগে নিয়েছে তারা জানে। এই যে জাল কাতান, জাল কাতানেরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমি একটা শাড়ি খুলে দেখিয়ে দেবো। এই যে জাল কাতান, একদম প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কালারগুলো দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দেবেন। অনলাইন পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ কিচ্ছু লাগবে না। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেটারও ব্যবস্থা আছে, তার জন্য কিছু সামথিং ডেলিভারি চার্জ তার জন্য পে করতে হবে। এই যে কালারগুলো দেখুন, এই যে প্রত্যেকটা কালার দারুণ দারুণ কালার আছে। আমি এই খুলে দেখিয়ে দিচ্ছি একটা শাড়ি, তার সব শাড়ি তো খোলা সম্ভব না, আমি একটা করে জাস্ট শাড়ি খুলে দেখিয়ে দেবো আপনাদের।
এই দেখুন অল বডি হবে, জাল কাতান হবে। এই যে একদম দারুণ কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আঁচলের কাজটা দেখুন দারুণ কাজ করা আছে, এই পুরো বডিটাই হবে কাজ করা হবে অল বডি। এই ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কাজ করা আছে এরকম, এই ব্লাউজ পিসে বর্ডার আছে, প্লাস এরকম কাজ করা আছে ছোট ছোট করে। দারুণ শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এবার দেখাই একটা, এই যে এটারও অনেক কালার আছে, আমি জাস্ট দুটো কালার দেখিয়ে দিচ্ছি আপাতত। সব শাড়ি কালার দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, কারণ আজকে প্রচুর কালেকশন দেখাবো, পুজোর পরে প্রচুর কালেকশন ঢুকেছে নতুন নতুন, সেগুলো আজকে দেখাবো। আজকে ভিডিওটা স্কিপ করে যাবেন না, তাহলে নতুন কালেকশন দেখতে পাবেন না। এই দেখুন পুরো অল বডি মিনে করা, আঁচলে মিনে করা, পাড়ে মিনে করা। এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনলাইন পে করলে পরে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, আর যদি ক্যাশ অন ডেলিভারি নেন তাহলে সামথিং কিছু ডেলিভারি চার্জ লাগবে। আমি সব ভেঙে বলে দিচ্ছি আপনাদের। এই দেখুন একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, একদম বিষ্ণুপুরীর শাড়ি আছে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এরও কালার আছে, কালার আরও আছে, আমি দু চারটে কালার জাস্ট দেখিয়ে দিই। আমি দু চারটে কালার, কালার অনেক হয়, প্রচুর কালার হয় এগুলোর। এই দেখুন কালারগুলো দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। এই দেখুন একটা কাঞ্জিভারাম, একদম পুজোতে তো প্রচুর চলেছে, একদম ট্রেন্ডিং এবছরের কাঞ্জিভারাম। এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভারাম আছে এগুলো, এগুলোর প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভারামগুলো পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আজকে দেখাবো তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শাড়ি শুরু আছে, সেটাও আমি আমি দেখিয়ে দেবো আজকে আপনাদের। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে কান্নি সিল্ক, প্রচুর ডিমান্ড গেছে পুজোতে, কান্নি সিল্কের প্রচুর ডিমান্ড গেছে। এই দেখুন পুরো অল বডি এইভাবে কাজ করা আছে, এরও কালার আছে, এরও অনেক, প্রত্যেকটা আইটেমেরই আমাদের কাছে কালার আছে। আর যারা সেট ওয়াইজ নেবেন মনে করবেন তাদের জন্য আরও কিছুটা প্রাইস কম করে দেবো। এই দেখুন প্রত্যেকটা শাড়ির কালার পাবেন আপনারা, এই প্রত্যেকটা কালার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, কান্নি সিল্ক পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়। এই যে একটা মুগা কাতান, এটা প্রচুর ডিমান্ড গেছে পুজোতে। এই যে একদম দারুণ শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মুগা কাতানগুলো।
সেম।
এরও কালার আছে, এরও প্রচুর কালার আছে, আমি জাস্ট তিনটে কালার দেখিয়ে দিলাম, আরও কালার প্রচুর আছে। আইটেমে এই যে খাড্ডি, খাড্ডির তো মানে এখনো দিয়ে ওঠা যাচ্ছে না খাড্ডি, এত ডিমান্ড। এই যে খাড্ডি, এই খাড্ডি এখন তো অনেক রকম কোয়ালিটি বেরিয়ে গেছে, আমি যেটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। এটা এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এর দাম কত রয়েছে আজকে? আটশো পঞ্চাশ।
আর এর চেয়ে কম দামেরও আছে, যদি কেউ কম দামের নিতে চায় সেটাও আমাদের কাছে আছে, সেটা পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকায়, যেটা মার্কেটে এখন দেখাচ্ছে সবাই। তো এরও কালার আছে অনেক, প্রত্যেকটা শাড়িরই কালার আছে। এই যে যারা যার যা পছন্দ সে সেটাই নিতে পারবে।
যার যেটা কালার পছন্দ নিতে পারবে।
যদি অনলাইন পেমেন্ট করে দেয় তাহলে ডেলিভারি চার্জ কিচ্ছু লাগবে না, ফ্রি থাকবে। আর ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে সামথিং কিছু ডেলিভারি চার্জ লাগবে। এই যে সামনে বিয়ের মরশুম, কোরিয়ান বেনারসি আমাদের চলে এসছে। যা এখন তো সবাই একটু লাইটের ওপর বেনারসি চাই, লাইট ওয়েট হবে। এর দারুণ শাড়ি আছে কোরিয়ান বেনারসি। এটা হচ্ছে আঁচল আছে, এটা বডি আছে, আবার কুচিটা কাজ আছে। এই যে কুচিতে এরকম কাজ হবে কুচিতে, এই এই কলকা কাজটা কুচিতে পড়বে এরকম। এই যে পুরো আমি দেখিয়ে দিচ্ছি শাড়িটা, এই দেখুন এরকম কাজ পড়বে কুচিতে। এগুলো পেয়ে যাবে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবে শাড়িগুলো, যেগুলো দোকানে কিনতে গেলে ছাব্বিশশো টাকা আঠাশশো টাকা মিনিমাম দাম নিয়ে নেবে। এরও কালার আছে, এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। কোরিয়ান বেনারসি আছে এগুলো, এই দেখুন প্রত্যেকটা কালার দারুণ কালার আছে। এই যে এগুলো মাছ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এই কোরিয়ান বেনারসি আরেকটা দেখাই, এটারও কালার আছে, এটারও ছটা সাতটা কালার হবে। জাস্ট আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম দারুণ শাড়ি আছে এগুলো, প্রত্যেকটা কালার দারুণ কালার আছে এগুলো। এই এটারও কুচিতে কাজ হবে, এই এটাও কুচিতে কাজ হবে, এরকম পুরো কাজ হবে কুচিতে। এটাও পেয়ে যাচ্ছেন ওই একই প্রাইসে বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, বারোশো টাকায়। এই যে এর কালার প্রত্যেকটারই কালার আছে, এরকম প্রচুর আইটেম আছে আমাদের কাছে। এই দেখুন একটা, এটাও কোরিয়ান বেনারসির ওপর আছে। এগুলো একদম লাইট ওয়েট শাড়ি, সবাই ব্যবহার করতে পারবে। আর দারুণ শাড়ি আছে, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছে ওই একই প্রাইসে বারোশো টাকায়। এই দেখুন, এই একটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা সেসব রেঞ্জের শাড়ি আরও দেখাবো। এই দেখুন, এই একটা দারুণ শাড়ি আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আটশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এগুলো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। এই দেখুন মালবেরি, মালবেরিটা এখন প্রচুর ডিমান্ড আছে মালবেরি। এই যে মালবেরি একদম সফট কোয়ালিটি, সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন all West Bengal delivery charge free. আর যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তারাও পাবেন, সেজন্য কিছু ডেলিভারি চার্জ দিতে হবে। এই দেখুন, এই একটা বালুচুরি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই বালুচুরিগুলো। এগুলো ওয়েস্ট বেঙ্গলের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অনলাইন পেমেন্ট করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারি নিলে কিছু ডেলিভারি চার্জ দিতে হবে, তার জন্য সামথিং কিছু। এই দেখুন, এই একটা দেখুন, কাজটা দেখুন, পুরো ময়ূরের কাজ করা আছে, একদম দারুণ শাড়ি আছে। অল বডি এইভাবে কাজ করা আছে। এই যে দারুণ শাড়ি আছে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখুন কালার, প্রত্যেকটা আইটেমেরই কালার আছে। ওই যে আমি বলছিলাম, এই যে একটা আছে দেখুন চারশো টাকা, চারশো টাকায় পুরো বেনারসির লুক আছে পুরো একদম। এই দেখুন চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা, চারশো টাকায়। এটাও ডেলিভারি চার্জ ফ্রি। চারশো টাকার শাড়ি নেবেন, তাও ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কেউ সেটাও নিতে পারবেন, তার জন্য ডেলিভারি চার্জ লাগবে কিছু সামথিং। এই এই একটা আছে, এটাও পাবেন ওই চারশো টাকায়।
এই যে চারশোর মধ্যে প্রচুর ভালো ভালো কালেকশন আছে, আপনারা আসুন।
বা চারশোর মধ্যে বিভিন্ন আইটেম।
আমাদের Address আছে santipur নতুনহাট সতী মায়ের মন্দির। আপনারা আমাদের শপে আসলে প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, হাতে ধরে কোয়ালিটি বুঝতে পারবেন। এই দেখুন কোয়ালিটি এমনিই ভালো, প্রত্যেকটা শাড়ি ভালো। এই চারশো টাকায় শাড়ি বলে কিন্তু কমা শাড়ি না এগুলো, এগুলো খুব ভালো কোয়ালিটির শাড়ি আছে এগুলো। এগুলো এক পিস দু পিস যা চাইবেন নিতে পারবেন। এই যে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
সব রকম রেঞ্জেই আমাদের কাছে শাড়ি আছে। এটাও পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অনলাইন পেমেন্ট করতে হবে তার জন্য। আর যদি মনে করেন যে এক piece sari cash on delivery নেবেন সেটাও হবে, তার জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ লাগবে, আর অনলাইন পেমেন্ট করে নিলে ডেলিভারি চার্জ লাগবে না কোনো, ওয়েস্ট বেঙ্গলের জন্য। এই দেখুন দারুণ শাড়ি আছে, এও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। এরকম প্রচুর কালেকশন আছে। এই দেখুন একটা, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি পুরো ডুয়েল টোনের ওপর আছে একদম। এটা আঁচল হবে, এটা পুরো বডি এরকম কাজ হবে, অল বডি এরকম কাজ করা হবে। এটা এও দারুণ শাড়ি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নশো টাকায়, নশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির শাড়িগুলো। এই আরেকটা দেখাই পৈঠানি, এরও কালার আছে, আমি কালার দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়িরই কালার আছে, সব কালার দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, তাহলে কালেকশন দেখাতে পারবো না। এই দেখুন আর দারুণ কাজ করা শাড়ি আছে। আঁচলটা দেখুন কত সুন্দর কাজ করা আছে আঁচলটা, এবং পাড়টাও দারুণ কাজ করা আছে, পাড়ের কাজটা দারুণ কাজ করা আছে।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। অল এই যে কালারগুলো দেখে নিন, এই যে প্রত্যেকটা শাড়িরই কালার আছে।
প্রত্যেকটা শাড়ি কালার রয়েছে।
এই যে আমাদের টোটালি হোলসেল আছে, তা আপনারা যদি নিতে চান এক পিস দু পিস সেটাও দেওয়া যাবে, সেটার ব্যবস্থাও আছে, তার জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও আছে এবং অনলাইন পেমেন্ট করে নেওয়ার ব্যবস্থাও আছে।
সব অ্যাড্রেস ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের শপ আছে santipur নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির।
আচ্ছা,
এই দেখুন একটা কালেকশান, একদম প্রিমিয়াম কালেকশান, একদম একদম নতুন এক ডিজাইন, নতুন কালেকশান।
একদম প্রিমিয়াম।
এটা পুজোতে ছিল না, পুজোর পরে এসছে আমাদের কাছে, আমরা আজকে তাই দেখিয়ে দিলাম শাড়িটা। এই দেখুন প্রত্যেকটা শাড়ি, একটা শাড়ি খুলে দেখিয়ে দিই আমি। এই দেখুন একদম দারুণ শাড়ি আছে, দারুণ কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন West Bengal delivery charge free, online payment করলে। আর ক্যাশ অন ডেলিভারি কেউ নিতে চাইলে সেটাও আছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, তার জন্য কিছু সামথিং ডেলিভারি চার্জ লাগবে। তো বেনারসি দেখি, সামনে বিয়ের সিজন আছে, এই এটা আঁচল হবে বেনারসির, এটা এই এটা অল বডি এরকম কাজ করা হবে বেনারসি, এটা কুচিতে পড়বে, এটা এটা কুচি হবে এটা। তাই বেনারসি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। আটশো পঞ্চাশ টাকায় এইরকম বেনারসিগুলো পেয়ে যাবেন আপনারা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই বেনারসি আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু চোদ্দো হাজার ষোলো হাজার টাকা পর্যন্ত বেনারসি আমাদের কাছে আছে। আমি জাস্ট দেখিয়ে দিই দু একটা করে। এটা অল বডি এরকম কাজ করা হবে, এটা কুচি হবে, এটা এটাও পেয়ে যাবেন ওই আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন বেনারসি।
মানে যেহেতু সামনে বিয়ের মরশুম।
বেনারসির হ্যাঁ সামনে বিয়ের মরশুম আছে, বেনারসির প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। তা আমি বেনারসি নিয়ে একটা আলাদা ভিডিও করব নেক্সট, আমি জাস্ট আজকে দু চারটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দারুণ কাজ করা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এরকম বেনারসিগুলো। এই দেখুন এই একটা লাইট ওয়েটের ওপর আছে এগুলো, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস তো থাকেই বেনারসি, সেটা নতুন করে বলার কিছু নেই। এই দেখুন একটা দারুণ চওড়া পাড়ের ওপর দারুণ শাড়ি আছে এটা, এটা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা। এগুলো এই এই একটা আছে, এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকায়। রেঞ্জ বেনারসি, এসব বেনারসি দোকান থেকে কিনতে গেলে ডবল দামে কিনতে হবে আপনাদের। এই আমি চোদ্দোশো টাকা বলছি, এটা দোকানে গেলে আঠাশশো টাকা মিনিমাম দাম নেবে। এই দেখুন এটাও কুচি আছে, একটা সুন্দর কুচি আছে, জালের ওপর কুচি আছে, এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়। এই এই একটা আছে বেনারসির প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট দু চারটে দেখিয়ে রাখলাম আজকে। নেক্সট ভিডিওতে আমি বেনারসির জন্য একটা আলাদা স্পেশাল ভিডিও করবো আমি। এই যে একদম দারুণ কাজ করা, অল বডি মিনে করা আছে, এটা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো। তা ভিডিও বিশেষ আর বড় করছি না, আমি আগেই বললাম আর আরেকবার বলে দিচ্ছি আমি, আমাদের আপনারা যদি অনলাইন পেমেন্ট করে নেন তাহলে ডেলিভারি চার্জ পুরো ফ্রি থাকবে ওয়েস্ট বেঙ্গলে। আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেটাও আমাদের ব্যবস্থা আছে, cash on delivery. Cash on ডেলিভারির ক্ষেত্রে সামথিং কিছু ডেলিভারি চার্জ দিতে হবে। আর আমাদের শপে এসে যদি কেউ কেনাকাটা করতে চান, আমাদের শপ Address আছে shantipur নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। আমাদের শপ নেম আছে S B S saree centre. তা ভিডিও আর বেশি বড় করছি না, নমস্কার।